রবীন্দ্রনাথের একটা গান আছে, যদি কেউ তোর ডাক শুনে আর না আসে তবে একলা চলো রে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার শ্বশুর যখন জীবিত ছিলেন তখন আমার ঘর ভর্তি মানুষ ছিল। আমার শ্বশুরের মৃত্যুর পর আমাদের ঘর একদম খালি হয়ে যায়। তখন আমি বুঝতে পারি আমার শ্বশুর আমার জন্য কী ছিল। তো হঠাৎ করে ঘরটা খালি হয়ে যাওয়ার পরে আবার এক বছরের মধ্যে আমার বড় মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম। তো আমার ঘরটা আরও খালি হয়ে যায়। তো আমি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বাসায় একা থাকি। আমার হাজব্যান্ড তো বেশিরভাগ সময়ই বাসায় থাকে না। তো এই জন্য আমি খুব আমার ভয় লাগতো। তো ভয় লাগতো ঘরের মধ্যে থাকতে, কারণ আমি তো হার্টের সমস্যা, আমি অল্পতেই ভয় পাই। যে কোনো, আগে তো এরকম ছিলাম না, এখন এই সমস্যার কারণে আমি অল্পতেই যে কোনো কিছুতে অল্পতেই নার্ভাস হয়ে যাই, অল্পতেই ভয় ভয় পাই। তো তার জন্য আমি অনেক মানুষ খুঁজেছি, চারিদিকে অনেক মানুষ খুঁজেছি, কিন্তু কোথাও কোনো মানুষ পাই নাই। তো তারপরে আমি চিন্তা করলাম, আসলে আমি এত মানুষ খুঁজতেছি কিন্তু কোনো মানুষ পাচ্ছি না। তো এর মানে হলো আল্লাহ তাআলা হয়তো আমাকে এই এই সময় আমাকে একলা রাখতেছেন যাতে আমি আরেকটা সময়ের জন্য তৈরি হতে পারি। হয়তো কোনো সময় আমাকে এরকম একা থাকতে হবে। তো এই জন্যই আল্লাহ আমাদের আমাকে এই এই সময়টা দিয়ে ওই সময়টার জন্য তৈরি করতেছেন। তো এটা মনে মনে চিন্তা করলাম, চিন্তা করে নিজেকে সাহস দিলাম আর বললাম যে না, যদি কেউ তোর ডাক শুনে আর না আসে তবে একলাই চলতে হবে। আর যে সব সময় আমার পাশে কেউ থাকবে আমাকে সাহায্য করবে তা নয়, আমি নিজেই একটা সময় নিজেকে প্রস্তুত করতে হবে যে না, আমাকে একলা থাকতে হবে, একা থাকতে হবে। আর এমনি তো আমরা দুনিয়াতে একা আসছি, যাবো একা, এই জিনিসটা মনে রাখতে হবে এবং একা থাকতে হবে, এটা ভেবেই আমি নিজেকে নিজে তৈরি করি। আর আল্লাহ আমাদের জন্য যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। এই হলো আজকের আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন যে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কারা কারা আমার ভিডিওগুলো দেখেন। আর এই কমেন্ট করে গেলে আমি বুঝতে পারবো। আর আমার কাছে ভালো লাগে যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এই মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে আমার কাছে খুব খুশি লাগে, আমি ভালো লাগে। তো এই হলো। আর এই যে আজকে আবার চলে আসলাম আমাদের ওই ঘর, এই ঘরটা পরিষ্কার করার জন্য। তো কয়েকদিন পর পরই তো আমি আসি ঘরটা পরিষ্কার করতে। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করি যখনই আমি এই ঘরটা পরিষ্কার করি। তো এই যে ওইখানে দেখতে পারতেছেন একটা নতুন আলমারি আনা হয়েছে। তো এটা আমার হাজব্যান্ড গ্রামের বাড়ি থেকে মানে গাছ কিনে কাট করে তারপরে এই আলমারিটা বানিয়েছে। তো বানিয়ে নিয়ে আসলো। তো আলমারি একটা খুব প্রয়োজন ছিল, আমাদের ওই ঘরে তো ফার্নিচারে পুরো ছিল, এই জন্য তেমন মানে রাখার কোনো জায়গা নাই, এই জন্য এই ঘরে রাখতে হয়েছে। তো এই ঘরটাতে রাখাতে দেখা গেছে যে ঘরটা একটু মানে এই যে সোফাগুলো রাখতে একটু কষ্ট হচ্ছে। তো আমি তারপরও একটু এক সাইড করে সুন্দর করে রাখলাম, তো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর কোনো কিছু যদি গুছিয়ে না রাখি তাহলে আমার কাছে ভালো লাগে না। সব কিছু একটা সিস্টেমের মধ্যে যদি রাখা হয়, সুন্দর করে গুছিয়ে রাখা যায়, আরও বেশি জিনিস হলেও দেখা যায় সুন্দর লাগে দেখতে, ঘরটা দেখতে সুন্দর লাগে। তো তো দেখেন তো আমি যে ঘরটা গুছিয়ে রাখলাম, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তা আর কি বলবো, তো আজকের মতো দর্শক আমি এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।